শীতের রাতে বন্ধুরা মিলে ছাদে পার্টি করছিলাম। চুলায় গ্রিল, ধোঁয়া উঠছে, নিচে রাস্তার কুকুর ডাকছে। আকাশটা পরিষ্কার, কিন্তু হাওয়া কেমন যেন থমথমে। আমরা টোটাল 8 জন। গান বাজছে স্পিকারে, হাসাহাসি, মনে হয় খুবই সুন্দর একটা মুহূর্ত। রাত প্রায় 2টা। নাইম বরফ আনতে নিচে নামলো, বলল 5-10 মিনিট লাগবে। 10 মিনিট, 12 মিনিট। ওকে ফোন করলাম, ধরছে না। আমরা ভাবলাম মজা করছে হয়তোবা। হঠাৎ সব আলো যেন নিভে গেল। স্পিকারের গান আধা গতিতে নেমে এলো। অন্ধকারটা ঘন। দূরে পানির ট্যাঙ্কের পাশে কেমন যেন একটা ছায়া নড়ল। মনে হলো নাইম, কিন্তু নাইম তো নিচে। সবাই চুপ। হাওয়ায় একটা তেল আর ধূপের গন্ধ। কারো পায়ের শব্দ নেই, শুধু টিনের ছাদের উপরে টুকটাক কেমন একটা শব্দ। আমি টর্চ জ্বালালাম, আলো ঠিক মতো ধরে না, যেন আলোটা আলোর মতোই না। আরিফ বলল, শোন দোস্ত, কেউ নাম ধরে ডাকছে। আমরা কান টেনে নিলাম। সত্যি আমার নাম এবং বাকি সবার নাম ধরে ডাকছে কেউ। আমি বললাম, কে ডাকে? কিন্তু কোনো উত্তর নেই। শব্দটা ছাদের কিনারার দিক থেকে আসছিল। টর্চ তাকাতেই নীরবতা। পাঞ্জাবি পরা ছায়ামানব দেখলাম এবার। তার পায়ের নিচে ভেজা দাগ, যেন মেঝে শুকনো, জুতো নেই। চোখ থেকে কেমন কাচের মতো চকচকে সাদা আলো। ঠিক তখনই নাইম হঠাৎ দরজা ঠেলে এলো, হাত কাঁপছে। বলল, লিফটে আটকে গিয়েছিল, কিন্তু সে চোখ দেখে কেউ কাচের ভেতর দিয়ে মনে হয় দেখছিল আমাদের। ওপর থেকে লিফটের কাচে ধোঁয়া জমে একটা হাত। আমরা দ্রুত কোরআনের আয়াত চালালাম মোবাইলে। হু হু করে শব্দ করে উঠল বাতাস। বাঁশঝাড়ের দিকে কিছু একটা দৌড়ে গেল। ধাতব রেলিংয়ে ঠক ঠক শব্দ, তারপর হুঁশ, নীরবতা, আলো ফিরে এলো। আমরা সে রাতে গান থামালাম, টেবিল গোছালাম চুপচাপ। কেউ হাসেনি, কেউ ফটো তোলেনি। নিচে নামার আগে একবার ঘাড় ঘুরিয়ে তাকালাম। পানির ট্যাঙ্কের পাশে ভেজা পায়ের দাগ ছিল। এরপর থেকে রাতে কখনোই পার্টি করতে উঠিনি। এই ছিল ঘটনা। আসসালামু আলাইকুম।